সোমবার কলকাতা পুলিশ কমিশনারের পদত্যাগের দাবিতে লালবাজার অভিযানের ডাক দিয়েছে জুনিয়র চিকিৎসকেরা। জুনিয়র চিকিৎসকদের অভিযান ঘিরে বাড়তি সতর্কতা নেওয়া হলো বিধানসভায়। কোন রকমের অপ্রীতিকর ঘটনা রোধে নিরাপত্তায় মুড়ে ফেলা হলো বিধানসভার প্রবেশদ্বার। মোতায়েন করা হয়েছে অতিরিক্ত পুলিশ বাহিনী। আরজিকর মেডিকেলের নৃশংস হত্যাকাণ্ড এবং তার পরবর্তী ঘটনাক্রমে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন জুনিয়র চিকিৎসকেরা। ঘটনার পর তথ্য প্রমাণ লোপাট করা হয়েছে বলে অভিযোগ জুনিয়র ডাক্তারদের। পরবর্তীতে আরজি করে দুষ্কৃতী হামলা ঘটলেও নীরব ছিল পুলিশ। এসবের প্রতিবাদে এবং পুলিশ কমিশনারের পদত্যাগের দাবিতে সোমবার লালবাজার অভিযানের ডাক দিয়েছেন জুনিয়র চিকিৎসকেরা।
পাশে যে দাঁড়িয়ে রয়েছে, তো কিছু করলে তো দৌড়তেই পারবে না।
এই আজকে এই কখন থেকে লালবাজার অভিযান? তিন।